তো আপনার এই ছোটো একটি দোকান,
জি জি।
হ্যাঁ, তো এই দোকান দিয়ে আপনার এই ফ্যামিলি পরিবার সব চলে?
এই কোনো মতো চলে, কোনো মতো।
হ্যাঁ, কোনো রকম চলে। তো আপনি এই আপনি কাজ করতে পারেন না?
হুম।
হ্যাঁ, ও আমি তো ভাবছি যে আপনি আসলে সুস্থ, আসলে তো আপনি সুস্থ না। আপনি তো আসলে গায়ে আসলে ভাবছিলাম যে সে সুস্থ, আসলে সে সুস্থ না, সে কিন্তু একজন <clears throat> মানসিক প্রতিবন্ধী। তো ভাইয়া আপনার ছেলে মেয়ে কয়জন?
বিয়ে শাদী করি নাই, বিয়ে শাদী করি নাই।
হ্যাঁ, বিয়ে শাদী করেন নাই?
জি না।
আল্লাহ রে, এটা এটা কথা? হ্যাঁ, দাড়ি দাড়ি দুড়ি সব বড় হয়ে গেছে আপনার, এই এখনো বিয়ে করেন না, এটা হইলে এটা কইলে হইলো? তো আপনি কি আসলে আপনি কি শুধু খালি পান বিড়ি সিগারেটই বেচেন?
জি জি।
হ্যাঁ, তো আপনার নামটা জানতে পারি কি?
আমার নাম সুহেল।
সুহেল।
জি।
তো আপনার বাড়ি কোথায়?
আমার
মানে গ্রাম, এই দেশের বাড়ি ময়মনসিংহ। তো আপনি এখানে কে কে থাকেন?
আর আমার আব্বা আম্মা।
আপনার আব্বা আম্মা আছে?
জি।
আপনার কয় ভাই?
দুই ভাই দুই বোন।
দুই ভাই দুই বোন।
দুই বোন।
তো আচ্ছা, আপনি বিক্রি করেন? আচ্ছা, আপনি বিক্রি করেন, তারপরে কথা বলতেছি। হ্যাঁ, বলছিলাম যে আপনার ভাই বোন কজন?
দুই ভাই দুই বোন।
দুই ভাই দুই বোন। আপনি কি সবার বড়?
জি।
আর বোন নাকি বিয়ে শাদী দিয়েছেন? ভাই বিয়ে লইছে?
হ্যাঁ।
তে আপনি বড় হয়ে আপনি পিছে পড়ে গেলেন, বিয়া করলেন না, এটা হইল?
হুম।
হ্যাঁ, এটা কি হইল?
আমাদের দায়িত্ব আছে।
ও, এটা তো মূল কথা হইলো এটা, মানে আপনার দায়িত্ব পুরো ফ্যামিলি আপনার চালাইতে হবে। আপনি যদি এখন বিয়া লয়ে এলেন তাহলে সংসার এটা এলোমেলো হয়ে যাবে, তাই তো?
জি জি।
আচ্ছা, তো আপনি যে ভিডিওটা করতেছি এটা কিন্তু অনেক মানুষ আপনি দেখবে। আপনি তো আসলে একজন প্রতিবন্ধী। আমি প্রথমে ভাবছিলাম যে আপনি সুস্থ, আসলে আপনি সুস্থ না, একজন প্রতিবন্ধী গায়ে সে কিন্তু একজন প্রতিবন্ধী। দেখেন, সে কিন্তু এই ইচ্ছা করলে মানুষের কাছে হাত পেতে চলতে পারতো, কিন্তু না, সে কিন্তু হাত পেতে না, সে কিন্তু একটি কর্ম করে এসে তার সংসার পরিবার সে কিন্তু চালাচ্ছে। সে কিন্তু সংসারের মধ্যে সে একজন বড়। তো তারা দুই ভাই দুই বোন, তো সবার মধ্যে সে এই বড়। সে কিন্তু আবার বিয়াও করে নাই, সে কিন্তু সে আছে সংসারের চিন্তা ভাবনা নিয়ে তার পিতা মাতা ভাই বোনদের খাওয়ানোর জন্য। তো আচ্ছা, আপনার কোনো বিকাশ নাম্বার আছে?
আছে।
হ্যাঁ, আচ্ছা, তো বিকাশ নাম্বারটা আপনি দেন।
জি।
হ্যাঁ, অনেক মানুষ হয়তো ভিডিওটা দেখবে, মানুষ যদি আপনারা আসলে যদি কেউ সে এমন কোনো হৃদয়বান ব্যক্তি থাকেন তো অবশ্য আপনারা তাকে কিছু দেয়া সাহায্য করবেন। তো আমি তার নাম্বার অবশ্য আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা এই নাম্বারটা সংগ্রহ করে।